প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো একদমই সহজ আর সুস্বাদু একটি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি রুই মাছের অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি বড় একটি রুই মাছের পিঠের অংশগুলো নিয়েছি। তো আপনারা চাইলে একই রেসিপি ফলো করে যে কোনো মাছ দিয়েই রান্নাটা করে নিতে পারবেন। আর মাছটাকে খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে মাছটাকে ভাজার জন্য এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। মাছটা যতটুকু ভাজতে যতটুকু মশলা প্রয়োজন ঠিক ততটুকু প্রয়োজন মতো। আর মাছটাকে খুব ভালো করে এখন মশলাগুলোর সঙ্গে মেখে নিব। আমি হাত দিয়েই মাখছি। আর এই মাছটা খুব ভালো করে মেখে নেওয়া হলে 20 মিনিটের জন্য এই মাছটাকে রেস্টে রেখে দিব। তো 20 মিনিট পর আমরা মাছটাকে ভেজে নিব। আর এর জন্য চুলায় ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়েছি। অল্প তেলে মাছটাকে ভাজবো। আপনারা চাইলে মাছটা ডিপ ফ্রাইও করে নিতে পারবেন। তো এখন মাছটাকে আমরা দিয়ে দিব তেলটা গরম হয়ে আসলে। আর মাছটা কিন্তু তেমন একটা কড়া করে ভাজবো না, বড় মাছ কিন্তু কড়া করে ভাজলে খেতে কিন্তু অত ভালো লাগে না। এটাকে হালকা একটু ফ্রাই করে নিব, জাস্ট একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। তো এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে একটি সাইডে রেখে দিব। আর অন্য একটি ফ্রাই প্যানে আমরা মাছটাকে রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে তেলটা দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসছে তখন 1 চা চামচ পরিমাণে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এই কালো জিরা ফোড়ন দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, একটা সুন্দর ঘ্রাণ বের হয়। তো এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর এখন পেঁয়াজটা ভাজা হতে হতে আমাদের এখানে দিয়ে দিব হলো কিছুটা পেস্ট তৈরি করব। এখানে আমি রসুন নিয়েছি, আদা আর শুকনো মরিচ, এগুলাকে আমি 5 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমরা এখন এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এদিকে আমাদের পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে আসছে। এখন আমরা এই পেস্টটা পুরাটাই এখানে ব্যবহার করছি। আর এই মাছটা রান্না করার জন্য যতটুক আদা রসুন আর মরিচ লাগছিল ঠিক ততটুকুই আমি ব্যবহার করেছি। আপনারা যদি ঝালটা একটু বাড়িয়ে খেতে চান সেক্ষেত্রে শুকনা মরিচটা বা লাল মরিচটা আরও 2-3টা বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তো এখন মশলাটাকে একটু আদা রসুনটাকে একটু তেল পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিব।
আর এরকম যখন একটু তেলটা ছেড়ে দিবে তখন এই পর্যায়ে এসে আমাদের যে শুকনো মশলাগুলো সেগুলো ব্যবহার করছি। এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করছি আর 1/3 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া ব্যবহার করছি আর হাফ চা চামচ পরিমাণে এখানে আমি ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি। তো এখন খুব ভালো করে মশলাটাকে ভুনে নেব। আর এখানে দিয়ে দিব এই মশলাটা ভুনে নেওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি। আর এই মশলাটা যত সুন্দর করে ভুনে নিব মাছটা কিন্তু তত বেশি খেতে ভালো লাগবে। তো এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি আর মশলাটাকে কিছুক্ষণ ভুনে নেওয়ার জন্য অপেক্ষা করছি। তো এই যে তেলটা সেপারেট হয়ে গেছে, এখন আমরা এখানে টমেটো দিয়ে দিচ্ছি। আমি একটি বড় সাইজের একটি টমেটো পাতলা পাতলা করে কেটে দিয়েছি, যাতে করে এই টমেটোটা এই মশলাটা ভুনা হতে হতেই 50% কুক হয়ে যায় আর টমেটোগুলো নরম হয়ে আসে। তো এই যে টমেটোগুলো কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে। তো এখন আমাদের তেলটাও কিন্তু মশলা থেকে সেপারেট হয়ে গেছে। এখন এখানে মাছটাকে রান্না করে নেওয়ার জন্য যতটুক পানি প্রয়োজন ঠিক ততটুক পানি দিয়ে দিব। আপনারা যদি ঝোলটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, যেটাকে আমরা গ্রেভি বলি। তো এই গ্রেভিটা আমি তেমন একটা পাতলা রাখবো না, এর জন্য আমি পানি এখানে 1 কাপ পরিমাণে ব্যবহার করেছি। আর পানিটা যখন খুব ভালো করে বলক চলে আসছে তখন এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে দিয়ে এখন এখানে আমি আরও একটি টমেটো ব্যবহার করছি। আর এই টমেটোগুলো যেন ভেঙে না যায় এর জন্য আমি এই পর্যায়ে এসে এই টমেটোগুলো দিয়েছি, পাতলা পাতলা করে কেটে দিয়েছি যাতে খুব সহজে কুক হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা কাঁচামরিচ ফালি করে। আমি কিন্তু এখানে লাল মরিচের গুঁড়া ব্যবহার করিনি, পেস্টের সঙ্গে যতটুক ছিল ঠিক ততটুক। আর এখানে কাঁচামরিচগুলো আমি ফালি করে কেটে দিয়েছি। আর এটা থেকে যখন সুন্দর ঘ্রাণ বের হয়েছে তখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। কেউ যদি ধনিয়া পাতা কুচিটা দিতে না চান সেক্ষেত্রে কিন্তু এখানে ভাজা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে এসে আমি এখানে এক স্লাইস লেবুর রস আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণে চিনি। এতে করে এর স্বাদটা ব্যালেন্স হবে, টক ঝাল মিষ্টি একটা দারুণ কম্বিনেশনে। আর এই মাছটা খেতে দূর দূরান্ত হয়।
তো এখন আমাদের মাছের প্রসেসিংটা শেষ হয়ে গেছে আর আমাদের গ্রেভির থিকটা ঠিক এইরকম হয়েছে। এখন আমরা চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।